মুভি বাংলা, বাংলা ও বাঙালির ঐতিহ্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হক বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত ইসলামিক অনুষ্ঠান Quran O Sunar Bani এই প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করছি, যিনি আমাদেরকে Quran সুন্নাহ থেকে কিছু আলোচনা করার এবং শোনার মতন তৌফিক দান করলেন। সেজন্যে সেই মহান মাবুদের দরবারে আমরা শুকর আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা আজকের আলোচনা করব কোরবানি। কোরবানি, কোরবান থেকে কোরবানি শব্দটির উৎপত্তি। কোরবানি শব্দের অর্থ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভের মাধ্যম, অর্থাৎ ইসলামী শরীয়তের পরিভাষায় তার আবিধানিক অর্থ হচ্ছে আল্লাহর প্রদত্ত পশু কুরবানির মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা, অর্থাৎ জবেহ করা। জবেহ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্ট লাভ করার নাম হচ্ছে কোরবানি। এই কোরবানি শুধু গরু কোরবানিকেই বলা হয় নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম। এরপরে ফাসল্লি রব্বিকা ওয়ানহার, তো ওয়ানহার মানে হচ্ছে কোরবানি। এই কোরবানি শুধু গরু কোরবানি নয়, মহিষ কোরবানি নয়, বেড়া কোরবানি নয়, উট কোরবানি নয়। ওয়ানহার মানে হচ্ছে সময়ের কোরবানি, জবানের কোরবানি, হেকমতের কোরবানি, হিম্মতের কোরবানি, আর পশু জবাইয়ের মাধ্যমে কোরবানি। সামগ্রিক রকমের কোরবানিকে বলা হয় ওয়ানহার। আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করব সেটি আমরা ঈদুল আজহা যেই কোরবানিকে বলা হয় সেই কোরবানির উপরেই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এটি আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত। ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার, জবেহ করার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে অর্ডার করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আসলামতুম লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ আমাকে হুকুম করেছেন, মুহূর্ত দেরি নয়, সঙ্গে সঙ্গে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করে দিলেন। আমাদেরকে মনে রাখতে হবে, এই কোরবানি আমরা যে জবেহ করি ঈদের দিন, এই কোরবানির গোশত, রক্ত, হাড় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। কবুল হয় আল্লাহ পাকের জন্যে বান্দার অন্তরের যেই তাকওয়া, যেই ভয়, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যে পশু জবহ কর, তোমরা যে গরু জবহ কর, তোমরা যে উট দুম্বা কুরবানি কর, তোমরা যে মহিষ বকরি কুরবানি কর, এই কুরবানির পশুর চামড়া, পশুর রক্ত, পশুর গোস্ত, হাড় কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। কবুল হয় বান্দার তাকওয়া। এই কুরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে অবশ্যই কোরবানি হবে। এই কোরবানি মানুষ দেখবে, লোকেরা বলবে যে এই লোক দুই লক্ষ, পাঁচ লক্ষ, দশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে সে কোরবানি পশু কিনেছে, আর লোক দেখানোর উদ্দেশ্যে আপনি কোরবানি করবেন। আল্লাহি, আল্লাহর কসম, এই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। আর আমাদের দেশে একটি সিস্টেম চালু হয়ে গেছে যে গরু আনবে, গরুর গায়ের মধ্যে রুমাল পরাবে, তারপরে আরও কত কিছু পরায়, লাল নীল কাপড় পরাইয়া মহল্লায় মহল্লায় ঘুরায়, সড়কে সড়কে রাস্তা রাস্তায় ঘুরায়, আর বলে যে ইমুক ব্যক্তি বা ইমুকের ছেলে এই গরুটি এনেছে। ভাই, এই প্রদর্শনীর জন্য যদি আপনি কোরবানি করে থাকেন লোক দেখানোর জন্য, এই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কোনো গ্রহণযোগ্যতা নাই। আমাদেরকে মনে রাখতে হবে, সন্তুষ্টির জন্যই, আল্লাহ রাব্বুল আলামিনের খাস সন্তুষ্টির জন্যে আমাদেরকে অবশ্যই কোরবানি করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ঈদের দিন সমস্ত মুসলিম মানবমণ্ডলী আল্লাহ রব্বুল আলামিনের মেহমান। আমাদের দেশে ঈদের দিন, কোরবানির ঈদের দিন আমরা আমাদের সবচেয়ে বড় আমল হবে যে কোরবানির দিন জবেহ করা। জবহ করার মতন এত বড় আমল কোরবানির দিন, এর চাইতে বড় আমল আর নেই। আমাদেরকে মনে রাখতে হবে, কোরবানির দিন যখন আমরা ঈদগাহের ময়দানে চলে যাব, ঈদের নামাজ কমপ্লিট করে যখন আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়তে পড়তে যখন আমরা বাসায় আসব, আসার পরে আমরা এই যে গরুটা বা এই যে মহিষটা বা বেড়াটা বা বকরিটা আমরা যে কোরবানি দিব, আমরা অপেক্ষায় বসে থাকি যে কোন সময় ওই একজন আলেম আসবেন বা একজন হাফিজে Quran আসবেন, যে তিনি আসলে পরে কোরবানি করবেন। ভাই, তিনিরা আসলে পরে কোরবানি দিবেন, সেটা তো আমরা করেই থাকি। সবচাইতে আফজল হবে, সবচাইতে উত্তম হবে আপনি যদি আপনার জবেহটা, আপনি যদি আপনার কোরবানিটা, আপনি যদি আপনার পশুটা আপনি যদি জবেহ করতে পারেন, এটা হবে আপনার জন্য ঈদের দিনের একটা বড় শ্রেষ্ঠ সওগাত। সুতরাং আসুন আমরা অপেক্ষা না করি, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমার যে পশুটা আমি নিজের হাতে কোরবানি করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্যে কোরবানি করবে, কোরবানির পশুর যেই প্রথম ফোঁটাটা জমিনে পড়ার আগেই ওই কোরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে এই কোরবানির গোশত আমরা কি করি? আমরা এই কোরবানির গোশত আশেপাশে যেই বড় লোক আছে, যে যারা স্বাবলম্বী, আমরা তাদের বাসায় আগে দেই। দেই এই জন্য যে এটাও একটা প্রদর্শনী যে আমি কোরবানি দিয়েছি, এ মুখে তো এই মহল্লার একজন বড় প্রভাবশালী লোক, এ মুখে একজন নেতা মানুষ, এ মুখে আমার এই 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 কাজটা মোটেই পছন্দনীয় নয়। মনে রাখতে হবে, আপনি যদি তাদের বাসায় দেন আমার কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই, তবে আপনার এই পশুর এই কোরবানির গোশত থেকে যেন কোনো এতিম, কোনো মিসকিন, কোনো অসহায়, কোনো এই পদবঞ্চিত এই গরিব মানুষগুলি যেন আপনার এই কোরবানির গোশত থেকে বঞ্চিত না হয়। যদি বঞ্চিত হয় ভাই, আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা পড়ে যাবেন। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের দিন সকল মানুষগুলো যারা ঈদগাহের ময়দানে যাবে এবং মুসলিম সকলেই আল্লাহ রব্বুল আলামিনের মেহমান। আপনার ঘরে গরুর গোশত থাকবে, পোলাও থাকবে, বিরিয়ানি থাকবে, কাবাব থাকবে, আর আপনার প্রতিবেশী একটি গরিব মানুষ এবং অসংখ্য মানুষ আমাদের দেশে বস্তিতে আসে যারা সারাদিনের খাবার পর্যন্ত সংগ্রহ করতে পারে না, ভালো ইনকাম নেই, দারিদ্র্য সীমার নিচে তারা আছেন। সুতরাং তাদের খেয়াল আপনাকে রাখতে হবে, তাদের যত্ন আপনাকে করতে হবে এবং তাদের ঘরে ঘরে আপনাকে এই কুরবানির গোশত পৌঁছিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতিতে যাচ্ছি। বিরতির পরে বাকি আলোচনা নিয়ে আবার ফিরে আসব। বিরতি থেকে ফিরে আসলাম, বাকি আলোচনায় চলে যাচ্ছি। বলতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন বিশ্ব মানবতার মহান নবী, বিশ্ব মানবতার মুক্তির দিশারি। তিনি ঘরে কিছু রান্না হলে গোশত বলেন বা যে কোনো জিনিস, আল্লাহ রাসূলের সবচাইতে প্রিয় ছিল এক ধরনের সারির হালুয়া। এটাও যখন ঘরে রান্না হতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ঘরের যারা আছেন তাদেরকে নিয়েই তিনি খেতেন না, তিনি চলে যেতেন পাড়া প্রতিবেশীর কাছে, খবর নিতেন কে কোন অবস্থায় আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনিকে যখন আল্লাহ পাক বলে দিলেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইতি আল্লা আল্লা তুশরিক বি শাইআও ওয়া তাহহির বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিনা ওয়ার-রুকআইস সুজুদ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণ করার জন্যে ঘরের জায়গাটা বরাদ্দ করে দিলেন, জায়গাটা দেখিয়ে দিলেন ইব্রাহিমকে, ইব্রাহিম তুমি এখানে ঘর নির্মাণ করবে, ঘর নির্মাণ করে তুমি গোটা বিশ্ববাসীকে বলবে আল্লাহ তুশরিক বি শাইআও, আর দুনিয়াবাসীরা তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সাথে কারুকেও শরীক করবে না, অত্তহির, আর নিজেকে পবিত্র রাখবে, এই ঘরকে পবিত্র রাখবে। অররুকাই সুজুদ, যারা এই ঘরকে তাওয়াফ করবে, রুকু করবে, সিজদা করবে, তাদের জন্যে এই ঘরকে পবিত্র রাখবে। আর তোমার জীবনের সকল নামাজ, সকল রুকু, সকল স্যাক্রিফাইস, সকল তাওয়াফ আর সকল কুরবানি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, মানুষকে দেখানোর জন্য নয়।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেকটি আয়াতে এত চমৎকার করে বলেছেন, ইব্রাহিম সেই দিন বলেছিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সলাত, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মউত, আমাদের জিন্দেগি, আমাদের বন্দেগি সব আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে। কোনো অবস্থাতেই মানুষ খুশি হবে এরকম কাজ করা যাবে না ভাই, এটাও হবে শিরিক। দুই প্রকার, একটা হচ্ছে শিরকে জলি, আরেকটা হচ্ছে শিরকে খফি। মানুষকে দেখানোর জন্য যদি আমরা এই কোরবানি করি, মানুষ বলবে এমুক ব্যক্তি দশ লক্ষ টাকা দিয়ে কোরবানি করেছে, এমুক ব্যক্তি বিরাট একটি গরু এনেছে, এমুক ব্যক্তি দুই লক্ষ টাকা দিয়ে একটি খাসি এনেছে, দুই লক্ষ টাকা দিয়ে একটি দুম্বা এনেছে। তো এরকম প্রদর্শনীর জন্য যদি আপনি কোরবানি করেন তাহলে এটি শিরকে খফি হবে, মনে রাখতে হবে এটি শিরকে খফি হবে, কারণ আপনি লোক দেখানোর জন্যই আপনি করেছেন। সুতরাং এর জন্য আপনি তো কোনো যাজা পাবেনই না, বরঞ্চ এর জন্য একটা শাস্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে রেখে দিয়েছেন। শুধু তাই নয়, যেদিন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহর নবী বলেছেন, যারা আল্লাহর সন্তুষ্টির জন্যে কোরবানি করবে, যারা আল্লাহর সন্তুষ্টির জন্যে পশু জবেহ করবে, এই পশুর এই পশুগুলো কিয়ামতের দিন আমাদের বাহন হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক রহমতের নবী ছিলেন, তিনি এমন এক দয়াল নবী ছিলেন। তিনি যখন ঈদের দিন আসতো, ঈদের দিন আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘরে বসে থাকতেন না, তিনি ঘরে ঘরে যেয়ে খবর নিতেন কার বাসায় কোরবানি আছে, কে কোরবানি করতে পারবে, কে পারবে না, কার ঘরে গোশত আসবে, কার ঘরে আসবে না, কার কতটুকুন সম্বল আছে, সম্বল নেই, কে কোরবানি দিতে পারবে, কে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর নিয়ে তারপরে তিনি বাসায় ফিরে আসতেন। আমাদের দেশে আমরা এমন অবস্থায় আমরা পৌঁছেছি যে আমরা খেলাম তো ভালো ছিলাম, আমরা কোরবানি করলাম তো ভালোই করলাম, কিন্তু আমার প্রতিবেশী এই যে অনাথ, গরিব, দুঃখী অসংখ্য মানুষ আমার চোখের সামনে কত কষ্ট করে দিনাতিপাত করছেন, কত কষ্ট করে দিনগুলি অতিবাহিত করছেন। ঘরের মধ্যে অনেকগুলো বাচ্চা, কিন্তু খাবার নেই, কিন্তু কিচ্ছু নেই, তারপরেও আমরা এদের খবর নিচ্ছি না। কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা হাজির হব, সেই দিন হয়তোবা আল্লাহ পাক এভাবেই বলবেন, তুমি কুরবানি দিয়েছিলে, তোমার ঘরে সুন্দর গোশত ছিল, তোমার ঘরে পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল, কিন্তু তোমার প্রতিবেশী সেই অসহায় মানুষগুলির ঘরে তো গোশত ছিল না, কুরবানির দিনেও তাদের ঘরে ভালো পোলাও ছিল না, খাবার ছিল না, তুমি কি তাদের হক আদায় করতে পেরেছ? সুতরাং আমাদেরকে ঈদের আগেই এই শপথ গ্রহণ করতে হবে। ঈদুল আজহা যে আসতেছে, ঈদ মানে হচ্ছে আনন্দ। ঈদের দিন সকল ঘরে ঘরে সকল মানুষের মনে অনাবিল আনন্দ। আজহা শব্দের অর্থ হচ্ছে কোরবানি করা, তারপরে জবেহ করা। ঈদের দিন সবচেয়ে বড় আমল হচ্ছে জবেহ করা, এবং জবহকৃত সেই পশুর গোশত দিয়ে আপনি খাবার খাবেন, এটি একটি উত্তম আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জিলহজ মাস এসে যেত, জিলহজ মাস আসার সাথে সাথে প্রথম দিন থেকেই তিনি জিলহজ মাসের দশ তারিখে কোরবানি, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ আসর পর্যন্ত কোরবানি চলে। তো এর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাস যখন এসে যেত তখন তিনি খবর নিতেন, এমনভাবে সাহাবা ইকরামকে প্রস্তুতি গ্রহণ করাতেন যে কোরবানি কিভাবে করতে হবে, কোরবানি কিভাবে করলে পরে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করা যাবে, কোরবানি কিভাবে কোরবানির হক আদায় করতে হবে, আল্লাহ রসুল সেইগুলি সাহাবা ইকরামকে শিক্ষা দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রস্তুতি গ্রহণ করো কোরবানি আসার পূর্বেই, কারণ তোমাদের সামনে এমন একটি এমন একটি স্যাক্রিফাইস, এমন একটি কোরবানি, এমন একটি পরীক্ষার দিন তোমাদের সামনে আসছে। হয়তোবা ইসমাইল আলাইহিস সালাম যদি সেদিন কোরবানি হয়ে যেত, সেই দিন যদি কোরবানি হয়ে যেত, তাহলে অবস্থা আমাদের এমন দাঁড়াতো, আমরাও আমাদের কলিজার টুকরা সন্তানগুলি আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হতো। এত বড় পরীক্ষা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন, সেজন্যে শকর আদায় করছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইব্রাহিম আলাইহিসসালাম যখন ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার জন্যে যখন প্রস্তুতি গ্রহণ করলেন এবং দাঁড়ালু ছুরি দিয়ে যখন ইসমাইল আলাইহিসসালামের গলার মধ্যে পৌঁছাচ্ছিলেন, জবাহ করার জন্য সর্বোপরি চেষ্টা করতেছিলেন, তখন সকল ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন বলতে শুরু করলেন, ও আমার ফেরেশতারা, এই দৃশ্যটি আর দেখাইও না যে পিতা তার কলিজার টুকরা সন্তানকে কোরবানি দিচ্ছে মাবুদের সন্তুষ্টির জন্যে, আমার সন্তুষ্টির জন্যে, সুতরাং এই দৃশ্যটি আর দেখাইও না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ ডেকে বলে, ইব্রাহিম, তোমার কোরবানি আমি কবুল করেছি, তোমার ছেলে ইসমাঈল আলাইহিস সালামের কোরবানি কবুল করেছি। এখানে আসলামা, ফালাম্মা আসলামা ব্যবহার করা হয়েছে, দুইজনের কোরবানি কবুল হয়েছে। এই জন্য বলছি, গত পর্ব কথাটি বলেছি, আবার বলছি যে পৃথিবীতে যখন আপনি কোরবানি করবেন, আপনার মনের ভিতরে, আপনার হৃদয়ের ভিতরে এই টেন্ডেন্সি, এই নিয়ত থাকতে হবে যে আমি আমার ওই সন্তানের পরিবর্তে আল্লাহর হুকুম হয়েছে এই পশুটি কুরবানির মাধ্যমে আমি আমার মাওলাকে সন্তুষ্টি করতে চাই। এখানে ফালাম্মা আসলামা বলা হয়েছে, কোরআনুল কারীমের আয়াত, আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহ পাক বলতেছেন দুইজনের কুরবানি আমি কবুল করেছি, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি করেছি, ইসমাঈল আলাইহিস সালামের কুরবানি আমি কবুল করেছি। অপরদিকে মা হজরত হাজেরা আলাইহিস সালামের কুরবানি হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইব্রাহিম তো তার একমাত্র কলিজার টুকরা সন্তান হজরত ইসমাঈলকে কুরবানি করেছেন। আর ইসমাইল কি কুরবানি করেছেন? ইসমাইল তো তার একমাত্র জীবনটি তিনি আল্লাহর রাস্তায় পেশ করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় ইব্রাহিম ও খলিলুল্লাহ। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এইভাবে সম্মান করেছেন। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম। ইব্রাহিম, তোমাকে সালাম, তোমাকে শান্তি, তোমাকে নিরাপত্তা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ইসমাঈল আলাইহিস সালামকে বলা হয় ইসমাঈলু জাবিউল্লাহ। সুবহানাল্লাহ, যিনি তার একমাত্র জীবনটি আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকের এই আলোচনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করছি যে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে কোরবানি করতে হবে। এই কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য যখন হবে তখনই আল্লাহ পাক খুশি হবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।